আজ পয়লা বৈশাখ। সকাল থেকে বিভিন্ন জায়গাতে মাইকে গান বাজছে এবং বাঙালি হিন্দুদের প্রায় সবার বাড়িতেই নতুন বছরে নতুন নতুন পোশাক এবং প্রিয় খাবার, মূলত মাছ, মাংস, ইলিশ, এই খাবারের মধ্য দিয়ে প্রতি বছর নতুন বছরকে স্বাগতম জানানো হয়। এবারও তার ব্যতিক্রম নয়, কিন্তু একটি ঘটনা সকলের বিবেকের নাড়া দিয়ে যাওয়া উচিত। আমরা যখন নতুন বছর উদযাপন করছি, তখন এই বাঙালি হিন্দুর একটা বড় অংশ, এপার বাংলার ক্ষেত্রে অন্তত বলতে পারি, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, একটা ব্যাপক জায়গাতে কিছুদিন আগেও মারাত্মক সন্ত্রাস, মারাত্মক ধর্মীয় নিপীড়নের শিকার তারা হয়েছে, অত্যাচারের শিকার হয়েছে। এই ভিডিও সকলেই দেখেছেন যে একটি নির্দিষ্ট ধর্মের মানুষের দ্বারা আক্রান্ত হয়ে এপার বাংলার হিন্দু তারাও একটা ছোট্ট ব্যাগ হাতে করে কোলে শিশু নিয়ে তারা নৌকা পার করে অন্য জেলায় তারা শেল্টার নিচ্ছে, কারণ তাদের বাড়ি একটি বিশেষ সম্প্রদায় তারা জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, ব্যবসায়িক প্রতিষ্ঠানকে জ্বালিয়ে দিয়েছে, লুট করেছে। একটা সময় আমরা এই ধরনের ঘটনা শুনেছিলাম যখন 71-এর যুদ্ধ হয়েছিল বাংলাদেশে, বা তার আগে 1946, 1947 যখন পার্টিশনের পরিস্থিতি চলছে, তখন একই কায়দায় হিন্দুদেরকে, হিন্দুদের বাড়ি ঘর দুয়ার জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, নারীদের সম্ভ্রম নষ্ট করা, সমস্ত কিছু হয়েছে। কিন্তু আজকে এতদিন পরেও যে বাংলায় আমরা প্রায় 70% সংখ্যার নিরিখে মেধা, শক্তি, সামর্থ্য সবই আছে আমাদের, তাহলে কি নেই? কেন আমরা বারংবার অত্যাচারিত হচ্ছি ওই 70% হয়েও? তাহলে যেদিন আমরা 30% হব বা 40% হব, সেদিন আমরা কোথায় যাব? আজকে এই প্রশ্নটা কেন আসছে, আমার মনে হয় সকলে একটু ভাবনা চিন্তা করা দরকার যে আমরা যারা বাঙালি হিন্দু বলে দাবি করি, আমরা যারা ধর্মনিরপেক্ষ, আমরা যারা আধুনিক বাঙালি, আজকে বিভিন্ন জায়গাতে রবীন্দ্রনাথ ঠাকুরের গানের পরিবর্তে চটুল গানের মধ্য দিয়ে পয়লা বৈশাখ উদযাপন হচ্ছে। বাঙালি হিন্দুর ধর্মীয় যে সমস্ত উৎসব, সেই উৎসবে তাদের প্রথাগত ট্র্যাডিশনকে ভেঙে বিভিন্ন রকম অপসংস্কৃতিকে টানা হয়েছে। আজকে কেন বাঙালি হিন্দুরা বারংবার তারা অত্যাচারিত হচ্ছে, ভাবার দিন এসেছে। কারণ আমি চাক্ষুষ উপলব্ধি করেছি যে বাঙালি হিন্দুদের মধ্যে একটা চিন্তা সবসময় আছে যে আমি তো সেফ আছি, আমার পরিবারের তো কোনো সমস্যা নেই, আমার এলাকায় তো কোনো প্রবলেম হয়নি, তাহলে কেন আমি নিজেকে আনসেফ মনে করব? আজকে রাস্তা দিয়ে যখন যাচ্ছেন, বেশিরভাগ জায়গাতে দেখছি একজন পথ আরোহী যদি তিনি বিপদগ্রস্ত হন, অ্যাক্সিডেন্টের সম্মুখীন হন, বাঙালি হিন্দুদের অনেকেই সেখান থেকে পাশ কেটে বেরিয়ে যান। বা কোনো জায়গাতে বিপদের সম্ভাবনা তৈরি হয়েছে, অশান্তি তৈরি হয়েছে, গণ্ডগোল হয়েছে, সেখানে নিজেকে না জড়িয়ে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে সেখান থেকে কেটে পড়ে। এই যে বিপদ থেকে নিজেকে সরিয়ে রাখা, এই বিপদ থেকে নিজেকে সরিয়ে রাখার কারণে ধীরে ধীরে আমাদের মধ্যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার মানসিকতা লোপ পায়। এটা আমার কথা নয়, ল্যামার্কের মতবাদ বিজ্ঞান, যে আমরা যে অঙ্গ, যে চেতনা, যে পরিস্থিতির আমরা মোকাবেলা ধীরে ধীরে ছেড়ে দেব, পরিস্থিতি আমাদের ওপরে সেটা চাপিয়ে দেবে। তাই আজকে কোনো না কোনো জায়গায় আমার মনে হয় যে বাঙালি হিন্দুদের আজকে এই যে পলায়ন আমরা করছি, এই পলায়ন করার ক্ষেত্রে অনেকটা আমরা নিজেরাও দায়ী। আজকে আমরা একসঙ্গে 1000 লোক পলায়ন করছি, 500 লোক পলায়ন করছি। কিছুদিন আগে বাংলাদেশে দেখেছিলাম যে বাংলাদেশ থেকে হাজার হাজার হিন্দু তারা ব্যাগে করে পলায়ন করে ভারতের ভূখণ্ডে ঢোকার চেষ্টা করছে। কিন্তু আমার প্রশ্ন, আমি যখন দেখছি যে আমার জীবনের সব শেষ, আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তখন আমি পলায়ন কেন করব? কেন আমি প্রতিবাদ করব না? কেন আমরা সংঘবদ্ধ হব না? কেন আমরা নিজেদের মধ্যে সামান্য কিছু স্বার্থের জন্য বিভাজন করে রাখব? আজকে আমরা যত বেশি বিভাজিত হব, তত আমাদের ওপরে আক্রমণ হবে।
তাই আমাদের দেশের একটা স্লোগান এই মুহূর্তে চলছে, বাটেঙ্গে তো কাটেঙ্গে। অর্থাৎ আমরা যত বেশি নিজেদের মধ্যে আলাদা হয়ে যাব, বিভাজিত হব, তত আমাদের উপরে অত্যাচার নামবে। তাই মালদা, মুর্শিদাবাদ এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। যে সমস্ত জায়গাতে আজকে বাঙালি হিন্দুরা তারা সংখ্যালঘু, সেখানে তারা কীরকম নির্যাতনের শিকার প্রতিনিয়ত হচ্ছেন সেটা আপনারা সকলে জানেন। আমরা সেটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি, আমরা মনে করছি যে এটাই বাস্তব, আমরা এখানে সংখ্যা লঘু, তাই আমাদের যা বলা হবে তাই আমরা মেনে নেব। কীর্তনের মাইক খুলে দিতে বলা হচ্ছে, আমরা খুলে দিচ্ছি। দুর্গাপুজোকে শর্ট করতে বলা হচ্ছে, আমরা করে দিচ্ছি। বলে দেওয়া হচ্ছে দিনের বেলা বিসর্জন দাও, আমরা বিসর্জন দিচ্ছি। বলা হচ্ছে এখানে পারমিশন দেব না, আমরা পুজো করছি না। ফলে কোথাও আমরা কম্প্রোমাইজটা অনেক বেশি করে ফেলছি। তাই আজকে নতুন বছরের এই শুভ সকালে সাজেশন নয়, নিজেদের অস্তিত্ব রক্ষা করার জন্যে আমিও আধুনিক শিক্ষায় শিক্ষিত এবং আমার মধ্যে যথেষ্ট আপনারা জানেন যে শিক্ষাগত যোগ্যতা বা সার্টিফিকেট যাই বলুন না কেন অনেকটাই আছে, কিন্তু তারপরেও বাস্তব পরিস্থিতি থেকে মুখ ঘুরিয়ে নিজেকে বোকা সেকুলার আমি বলতে পারছি না। আজকে বাঙালি হিন্দুরা নিরাপদে নেই। সে আপনি কলকাতায় বসবাস করেন, কলকাতা লাগোয়া শহরতলিতে বসবাস করেন, বা আপনি হিন্দু মেজরিটি কোনো জেলাতে আপনি বসবাস করেন, বাঙালি হিন্দু কোনো জায়গাতে সেফ নেই। এর জন্য অন্য কমিউনিটির মানুষ যতটা দায়ী, তার থেকে অনেক বেশি দায়ী আমরা। তাই আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে। ওই মেকি সেকুলারিজম দেখিয়ে ভাইয়ে ভাইয়ের মধ্যে আমরা যত বিবাদ করব, তত আমাদের ওপরে গ্রাস করে চলবে এই ধরনের ঘটনা। কাশ্মীর থেকে আমরা পলায়ন করেছি, আমাদেরই পূর্বপুরুষ হিন্দু। বাংলাদেশ থেকে পলায়ন করেছি, আমরা কি শুধু পলায়ন করব? ভিডিওটি জানি অনেকের ভালো লাগবে না, অনেকের পছন্দ হবে না, অনেকের মধ্যে রাজনৈতিক রং দেখবেন, কিন্তু এই রাজনৈতিক রং খুঁজতে গিয়ে কোথাও আপনি নিজের ভবিষ্যতের রং একদম ভ্যানিশ হওয়ার মুখে নিজেকে ঠেলে দিচ্ছেন। তাই নতুন বছরে আমাদের শপথ একটাই, হিন্দু হিন্দু ভাই ভাই। এটা কোনো রাজনৈতিক স্লোগান নয়। একটা পলিটিক্যাল পার্টি হয়তো স্লোগানটা দিয়েছে, কিন্তু এই স্লোগানটা আমাদের মনের মধ্যে আয়ত্ত করতে হবে।
খুব বেশি বোকা সেকুলারিজম দেখিয়ে লাভ নেই। যখন আপনি জলে পড়ে যাবেন, তখন আপনাকে সাঁতার কাটতে হবে, বাঁচতে হবে। আপনি যেভাবেই বাঁচুন না কেন, নাহলে আপনি মারা যাবেন। তাই পলায়ন কোনো সমাধান নয়। পলায়ন আমাদের পূর্বপুরুষেরাও করেছে, তাতে সমাধান হয়নি, এখনও করছে, এতেও সমাধান হবে না। সমাধান একটাই, সেটা হচ্ছে একতাবদ্ধ। বাঙালি হিন্দু তারা স্বাধীনতা সংগ্রামকে যদি নেতৃত্ব দিতে পারে, তাহলে কেন তারা নিজেদের মধ্যে একতাবদ্ধ হয়ে এই যে সামাজিক ব্যাধি বিভিন্ন জায়গাতে ছড়িয়ে পড়ছে, তৈরি করছে, তাদের বিরুদ্ধে প্রোটেস্ট, প্রতিবাদ, প্রতিরোধ কেন গড়ে তুলতে পারবে না? ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। যদি মনে হয় যে আপনারা আমার বক্তব্যের সঙ্গে একমত, তাহলে আমাকে ফলো করবেন। কোনো ভিউজ পাওয়ার আশায় নয়, কোনো অন্য কোনো উদ্দেশ্য নয়, রাজনৈতিক ফায়দা তোলার জন্য নয়। বাঙালি হিন্দু আজকে বিপদের মুখে, শুধু আজকে নয়, একটা বড় টাইম ধরে চলছে। তাদেরকে বাঁচানোর জন্য আমাদের সকলকে একত্রিত হতেই হবে। ধন্যবাদ।